এবার সাংবাদিক সহ পাঁচই জুলাই যোদ্ধাকে হত্যার হুমকি। জানাবো গণহত্যায় দণ্ডিত কেউ ফেরেনি, শেখ হাসিনার পথ তবে রুদ্ধ। এবং সর্বশেষ জানাবো আগুনে পুড়ে শিশুর মৃত্যু, সেই দগ্ধ বিএনপি নেতার চার দিন পর মামলা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এবার সাংবাদিক সহ পাঁচই জুলাই যোদ্ধাকে হত্যার হুমকি। মৌলভীবাজারে একজন সাংবাদিক সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচজন জুলাই যোদ্ধাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া হুমকির ঘটনায় জুলাই যোদ্ধা মোহাম্মদ মুজাহিদুল ইসলাম থানায় সাধারণ ডায়েরি করেছেন। হুমকি শিকারদের মধ্যে রয়েছেন শ্রীমঙ্গল প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ মোহাম্মদ এহসানুল হক, ইসলামী ছাত্র ঐক্য পরিষদ শ্রীমঙ্গলের আহ্বায়ক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, মৌলভীবাজার জেলা এনসিপি সাংগঠনিক সম্পাদক নিলয় রশিদ, ইসলামী ছাত্র ঐক্য পরিষদ শ্রীমঙ্গলের আহ্বায়ক নাইম হাসান, এনসিপি জেলা কমিটির সদস্য হায়দার আলী ও নাইম। জিডিতে উল্লেখ করে, রোববার বেলা একটা উনত্রিশ মিনিটে নো ক্যাপশন নামের একটি ফেসবুক আইডির মেসেঞ্জার থেকে মোহাম্মদ মুজাহিদুল ইসলামের ফেসবুক আইডিতে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। বার্তায় তাকে হত্যা ও লাশ গুম করার হুমকি সহ অশালীন ও ভয়ঙ্কর ভাষা ব্যবহার করা হয়। একই বার্তায় আরও কয়েকজনের নাম উল্লেখ করে তাদের হত্যার হুমকি দেওয়া হয়। মোহাম্মদ মুজাহিদুল ইসলাম বলেন, আমাকে এবং আমার সহযোদ্ধাদের বিরুদ্ধে নিয়মিত ফেসবুক আইডি, মেসেঞ্জার ও কমেন্টে ভয়ভীতি ও প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। এতে আমাদের জীবনের নিরাপত্তা চরম ঝুঁকির মধ্যে পড়েছে। আমরা প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা গ্রহণ ও নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানাই। গণহত্যায় দণ্ডিত কেউ ফেরেনি, শেখ হাসিনার পথও তবে রুদ্ধ। কোনো শাসক গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত হওয়ার পর ক্ষমতার মসনদে ফেরার ইতিহাস এখনো পর্যন্ত নেই। ইতিহাসে আজ অবধি অন্তত আটচল্লিশ জন রাষ্ট্র ও সরকার প্রধান মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন, যাদের বিরুদ্ধে ছিল স্বৈরাচারী শাসন, গণহত্যা, মানবতা বিরোধী ও যুদ্ধাপরাধের অভিযোগ। তবে দণ্ডপ্রাপ্ত সবাই রায় কার্যকর হয়নি। বিভিন্ন পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে পঁয়ত্রিশ জনের। বাকিদের মধ্যে কেউ রায় ঘোষণার আগে দেশ থেকে পালিয়েছেন, কারো ক্ষেত্রে আবার আপিলের শাস্তি কমেছে। যেহেতু সবে মৃত্যুদণ্ডের রায় হয়েছে আওয়ামী লীগ সভাপতি, তাই দলের সমর্থকরাও হয়তো আশা করছেন তাদের নেতা ফিরবেন, ফিরে বিরোধীদের শায়েস্তা করবেন কড়াভাবে। এই সমর্থকদের বেশিরভাগই হয়তো ইতিহাস ঠিকঠাক পাঠ করেনি, তাই বোধহয় তারা বিশ্বাস করছেন যে শেখ হাসিনা যে কোনো সময় টুপ করে ঢুকে পড়বেন। দেশের রাজনীতিতে স্বৈরশাসক এরশাদ টিকেছিলেন, শেখ হাসিনার কি হবে? বাংলাদেশের ইতিহাস এখনো পর্যন্ত গণ অভ্যুত্থানের ক্ষমতা হারিয়েছে হুসেইন মোহাম্মদ এরশাদ ও শেখ হাসিনা। পতনের পর এরশাদ ও তার দল জাতীয় পার্টিকে দেশের রাজনীতিতে টিকে থাকতে দেখা গেছে। ক্ষমতার অংশীদারও হয় দলটি, তবে বিভিন্ন ভূমিকার কারণে বিতর্ক পিছু ছাড়েনি। মূলত ক্ষমতায় যেতে জাতীয় পার্টিকে নিজেদের বলয়ে টানার চেষ্টা করছে দেখা যায় দেশের প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপিকে। তবে বরাবরই নৌকার দিকে ঝুঁকেছেন লাঙল। ধানের শীষের সঙ্গে তাদের সম্পর্ক এই আছে এই নেই টাইপ ছিল। আর আওয়ামী লীগের টানা সাড়ে পনেরো বছরে শাসনামলে এমনভাবে জুড়েছিল যে গৃহপালিত বিরোধী দল বলেও অনেকে হাস্যরস করেছেন। স্বভাবতই পাঁচই আগস্ট পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী সহযোগী হিসেবে দলটি এখন বেকায়দায়, রাজনৈতিক ভবিষ্যতও নির্ভু নিভু।
নব্বই পতনের পর জেলে গেলেও সেখান থেকে ভোটে অংশ নিয়ে জয় পান এরশাদ। তার দল জাতীয় পার্টি সেবার পঁয়ত্রিশটি আসনে জিতেছিল। এরশাদের পতনের পর বিভিন্ন অভিযোগে তার বিরুদ্ধে মোট তেতাল্লিশটি মামলা হয়। এ তিনটিতে নিম্ন আদালতে তার সাজার আদেশ হলেও হাইকোর্টে একটিতে খালাস পান, বাকি দুই মামলায় তিনি সাজা খাটা শেষ করেন। আর সেনাবাহিনীর মেজর মোহাম্মদ আবুল মঞ্জুর হত্যা মামলা ছাড়া বাকি সব মামলায় এরশাদ একে একে মুক্ত হয়েছিলেন। জীবনের শেষ দিন পর্যন্ত এরশাদের গলায় কাটা হয়েছিল সেই মঞ্জু হত্যা মামলা। জোট আর ভোটের রাজনীতিতে এরশাদকে বশে রাখতে এ মামলাটিকে বিভিন্ন সময়ে ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ ছিল জাতীয় পার্টি নেতাদের। অন্যদিকে এখনো পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচশো ছিয়াশিটি মামলা, এর মধ্যে দুশো চব্বিশটি হত্যা মামলা, দুদকের মামলা ছয়টি। ইতিমধ্যে একটি মামলায় মৃত্যুদণ্ডের আদেশ এসেছে তার বিরুদ্ধে। এরশাদের মতো হাসিনার নামের পাশে কর্তৃত্ববাদী বা স্বৈরশাসকের তকমা জুটলেও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ ওঠেনি। পতনের পর দেশ ছেড়েও যাননি, জেলে গিয়ে মামলা মোকাবিলা করেছেন আইনিভাবে। যদিও এইসব প্রক্রিয়া নিয়ে রয়েছে প্রশ্ন। শেখ হাসিনার ক্ষেত্রে পরিস্থিতি ভিন্ন, তিনি পালিয়ে আশ্রয় নিয়েছেন ভারতে। চব্বিশের আন্দোলনের সময় তার বিরুদ্ধে হাজার মানুষ হত্যার অভিযোগ, মানুষ চোখের সামনেই এইসব হত্যার ঘটনা ঘটছে, যেগুলো ডিজিটাল ডকুমেন্টও রয়েছে। তার আগে তো খুন, গুম সহ নানা অভিযোগ রয়েছে। একটি প্রজন্ম দীর্ঘ সময় ভোট দিতে পারেনি, তারা শেখ হাসিনা দুঃশাসন দেখেছে। শেখ হাসিনার রাজনীতিতে ফিরতে বড় বাধা তারা, এটি নিঃসন্দেহে বলা যায়। আর শেখ হাসিনা কেবল নিজে পালিয়ে যাননি, তার দলের শীর্ষ বেশিরভাগ নেতাই পালিয়েছেন বিদেশে। তাদের বিরুদ্ধে দুর্নীতি, হত্যার অভিযোগ। শীর্ষ নেতাদের মধ্যে ক্লিন ইমেজের কাউকে খুঁজে পাওয়া মুশকিল হয়ে দাঁড়াচ্ছে। যিনি দলের হাল ধরতে পারবেন তার উপর ভর করে শেখ হাসিনা অন্তত রাজনীতির মাঠে তার দলের সক্রিয় হওয়া নিয়ে আশ্বস্ত হতে পারবেন। শেখ হাসিনার ফেরা নিয়ে গবেষক ও লেখক মহিউদ্দিন আহমদ বলেছেন, এর উত্তর নির্ভর করবে সামনের দিনগুলোতে কারা আসবে এবং কারা কি কাজ করবে। তার মতে, তারা যদি হাসিনার চেয়ে খারাপ কাজ করে বা হাসিনার মতোই করে, তাহলে হাসিনার ফেরার একটা পরিস্থিতি তৈরি হবে। তবে তার বয়স, অভ্যন্তরীণ পরিস্থিতি মিলিয়ে এই সম্ভাবনা খুবই ক্ষীণ মনে করছি। এটি ঘটলে ইতিহাস বদলে দেবেন দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা। যেদিন শেখ হাসিনার রায় হয় সেদিন বিবিসি শেখ হাসিনা গণতন্ত্রপন্থী থেকে স্বৈরাচার শিরোনামে প্রতিবেদনে বলেছিল, রায়ে দোষী সাব্যস্ত হলে শেখ হাসিনার রাজনীতিতে ফেরা, এমনকি নিকট ভবিষ্যতে বাংলাদেশে ফেরার সুযোগ উল্লেখযোগ্যভাবে কমে আসতে পারে। খুব অন্ধবিশ্বাস না হলে যে কেউ স্বীকার করবেন যে এই রায়ের পর শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ বড়সড় ধাক্কা লেগেছে। তার দল কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ আরও চাপে পড়েছে। সংসদ ভবনের সাবজেল থেকে সবুজ মাঠ পেরিয়ে গণভবনে গিয়ে টানা সাড়ে পনেরো বছরের শাসনামলে নানা গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও সেগুলোতে খুব অন্ধবিশ্বাসী না হলে যে কেউ স্বীকার করবে যে এই রায়ের পর শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যতে বড়সড় ধাক্কা লেগেছে। তার দল কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ আরও চাপে পড়েছে। সংসদ ভবনে সাবজেল থেকে সবুজ মাঠ পেরিয়ে গণভবনে গিয়ে টানা সাড়ে পনেরো বছরের শাসনামলে নানা গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও সেগুলোতে কর্ণপাত না করে ছুটে চলা শেখ হাসিনা নিজের ভাগ্য যেন লকড করে ফেলেছিল, তেমনি দলের ভবিষ্যৎকেও নিয়ে গেছেন অনিশ্চিত গন্তব্যে। তার পতনে দলও হতবিহবল। এত অস্বস্তির মাঝেও আওয়ামী লীগ হয়তো কিছুটা স্বস্তি খোঁজার চেষ্টা করেছে জামাতের দিকে তাকিয়ে, কারণ একাত্তরে গণহত্যার দায় নিয়ে বাংলাদেশের রাজনীতি করে যাচ্ছে দলটি। চব্বিশের পর বরং দোর্দণ্ড প্রতাপের সাথেই করছে। একাত্তরের ঐতিহাসিক যে দায় মেটানোর সুযোগ ছিল লাল সবুজের বাংলায়, সেটি হয়নি, বরং এই অভিযোগটিকে তারা রাজনৈতিক বলে চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আওয়ামী লীগও তাদের ক্ষেত্রে একই পন্থা শুরু করেছে। চব্বিশে জুলাইয়ের পর আওয়ামী লীগের রাজনৈতিক সম্ভাবনা মুছে ফেলার সুযোগ ছিল, তবে সেই ট্রেন মিস করেছে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্র ও মুক্তিযুদ্ধে বিশ্বাসী দলগুলো। এই দুঃসময়ে আওয়ামী লীগের অন্তত পঁচিশ শতাংশ সমর্থন রয়েছে বলে অনেকে মনে করছেন। যদিও ইনোভেশন কনসাল্টিং এর সর্বশেষ জরিপ অনুযায়ী এই সংখ্যা প্রায় উনিশ শতাংশ এবং যা ধীরে ধীরে বাড়ছে। দলটির সমর্থক বিভিন্ন স্তরে ক্লিন ইমেজের নেতা ও পেশাজীবী সমর্থক এবং তৃণমূল পর্যায়ের নেতাদের মধ্যে যাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ নেই তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে না পারা ছিল অদূরদর্শিতা। অন্তত যারা বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি দেখতে চায় না তাদের জন্য, বরং সবার ক্ষেত্রে উল্টো ক্ষমা চাওয়ার বিষয়টি সামনে আনা হয়। পাশাপাশি তৃণমূলে নিরপরাধ আওয়ামী লীগ সমর্থককেও হয়রানির অভিযোগ তো রয়েছেই। এছাড়া গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্ররাও চমক দেখাতে পারেনি। পাঁচই আগস্টের পরে তাদের বিরুদ্ধে খুব দ্রুতই অভিযোগ আসতে শুরু করে। রাজনীতিতে নেমে ম্লান হয়েছে তাদের আলো। তারা বিকল্প শক্তি হয়ে দাঁড়াতে না পারায় পতিত শক্তি যে ফিরে আসবে না তা শক্তভাবে বলা যায় না। অভ্যুত্থান কিংবা এই ধরনের আন্দোলনের নেতৃত্বে সামনের সারিতে থেকে এত দ্রুত আবেদন হারিয়ে ফেলার উদাহরণ বোধহয় এদেশের একমাত্র পাওয়া যাবে। মুক্তিযুদ্ধ বিরোধী বয়ান চব্বিশের গণঅভ্যুত্থান আর একাত্তরের সমান করে দেখার যে চেষ্টা লক্ষ্য করা গেছে তা স্বাধীনতা চেতনায় বিশ্বাসী অনেকেই আঘাত করেছে। তার মানে বলছি না মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করা যাবে, যেভাবে জুলাইকে বিক্রির অভিযোগ আসছে। কোনো কিছুকে আর নিজের দাবি করে চলা যাবে না, যেমন তেমনি এর ঐতিহাসিক দায় না মিটিয়ে ছোট বা বড় করার চেষ্টা ইতিবাচক ফল আনবে না। বর্তমান তরুণ প্রজন্মের বড় অংশ কথা নয়, কাজ দেখতে চায়, পাশাপাশি চায় ইতিহাসকে সমান গুরুত্ব দিতে। তাই কোনো কিছুকে বড় বা ছোট করার রাজনীতি ফল দেবে না ভবিষ্যতে। প্রথমত আওয়ামী লীগ আমলে যেমন অনিয়ম, দুর্নীতি, বিচার বহির্ভূত হত্যার মতো অভিযোগ ছিল, এ সরকারের আমলেও একই ধরনের অভিযোগ আসছে। আগে হতো গুম করে হত্যা, এখন মব করে। হয়তো মোড়কটা একটু পাল্টেছে। ভবিষ্যতেও এমন ধারা অব্যাহত থাকলে এর সুযোগ যে আওয়ামী লীগ পাবে না তা কেই বা জানে। দ্বিতীয়ত, স্থানীয় নির্বাচন দিলে আওয়ামী লীগ মাঠ পর্যায়ে কিছুটা শক্তি পেতে পারে, এখনই কান পাতলে শোনা যায় এমন। জাতীয় নির্বাচন সামনে রেখে আসন ভিত্তিক হিসেবে নৌকা সমর্থন ও নেতাদের সাথে আতাত করছে বিভিন্ন দলের নেতারা। স্থানীয় নির্বাচন দিলে বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী সারা দেশে এটি যে প্রকাশ্যে ঘটবে তা অনুমেয়। জামায়াত ও এনসিপির দাবি অনুযায়ী জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে কিছুটা শক্তি পেত, যা প্রভাব ফেলত জাতীয় নির্বাচনেও। এই ধরনের পরিস্থিতি বা কর্মকাণ্ডে ধীরে ধীরে শক্তি পেলেও দলটিকে পুরনো রূপে ফিরতে যে অপেক্ষা করতে হবে তা নিয়ে বোধহয় সংশয় নেই কারো। অপেক্ষার সঙ্গে প্রয়োজন সংশোধনও। জনগণের কাছে তাদের ফিরতে হবে খোলস বদলে নতুন রাজনীতি নিয়ে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।